হ্যাঁ, ভালোই।
হুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা দেখছেন এটা কবরস্থান, কুমিল্লা তিতাস থানা, ১ নং ইউনিয়ন, সাতানি, প্রথম সাতানি কবরস্থান পরিষ্কার হচ্ছে।
আরে আমার কথা বুঝ।
সবাই দোয়া করবেন, দেশে বাইরে যারা আছেন, যে প্রতি বছর এই কবরস্থান সব সময় পরিষ্কার রাখতে পারে। ঠিক আছে, আমাদের বিলাল ভাই এবং শাহিন আছে, পরিষ্কার করতেছে। সবাই দোয়া করবেন, সবাই এই মাটিতলে যাইতে হবে দুই দিনে আগে পরে সবাই, ঠিক আছে? সবাই দোয়া করবেন আর সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে পৌঁছায় দিবেন, সবার কাছে অনুরোধ। করেন।
এই যে আমাদের শাহিন সাথে আছে, যে কবরস্থানের সাইডে পরিষ্কার হতেছে, আর বিলাল ভাই ভিতর সাইড পরিষ্কার হতেছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন যে প্রতি বছর আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে যে কবরস্থান সুন্দর সজ্জ রাখতে পারে, ঠিক আছে? এই কবরের তলে আমরা সবাই মাটির তলে যাইতে হবে 2 দিন আগে পরে। এটা আমাদের কবরস্থানের ওয়াল, রোডের লগে পড়ছে, মেইন রোডের লগে। এই যে ওয়ালটা, এই যে ভিতরে সাইড আপনারা সবাই দেখতেছেন যে এটা আমাদের বিলাল ভাই, ওনার জব বন্ধ, বোবা, কথা বলতে পারে না, কিন্তু অনেক জ্ঞানী লোক, ওনার জন্য দোয়া করবেন। এই যে আমাদের শাহিন আর বিলাল ভাই পরিষ্কার করতেছে, ওনাদের জন্য দোয়া করবেন যে প্রতি বছর আমাদের এলাকার কবরস্থান, ঠিক আছে, পরিষ্কার রাখতে পারে। ওনারা জন্যই তো আমরা মাটির তলে পরিষ্কার রাখতে পারতেছি, ঠিক আছে? সবাই দোয়া করবেন মানুষের জন্য মানুষ। আর সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে, লাইক দিয়ে, কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? প্রায় শেষ পর্যায়ে গেছে, সব পরিষ্কার করে ফেলছে, এখন শুধু গাছটি এনতে নেওয়া বাকি আছে। ইনশাল্লাহ দোয়া করবেন সবাইকে, ধন্যবাদ। আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন।